গাজীপুরের শ্রীপুরে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি ও ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 31 অক্টোবর বিকেল 5টায় জৈনা বাজার এলাকায় সমিতির কার্যালয়ের সামনে সড়ক পরিবহন মালিক সমিতি স্কয়ার মাস্টারবাড়ি ও জৈনা বাজার শাখার উদ্বোধন করা হয়। শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের সভাপতি কাজল ফকিরের সভাপতিত্বে ও সড়ক পরিবহন মালিক সমিতি স্কয়ার মাস্টারবাড়ি ও জৈনা বাজার শাখা সাংগঠনিক সম্পাদক সোহেল সরকারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সড়ক পরিবহন মালিক সমিতি স্কয়ার মাস্টারবাড়ি ও জৈনা বাজার শাখার সভাপতি আব্দুল্লাহ বিন মনির সোহাগ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন। আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা ছাত্রদল সদস্য সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম সরকার। তাছাড়া উপস্থিত ছিলেন রাসেল আহমেদ নীল, আতিক বন্দুকশী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ রোমান, মোহাম্মদ আব্দুল জলিল সহ মালিক ও শ্রমিক নেতৃবৃন্দ।
যার অক্লান্ত পরিশ্রমে আজকে এই শাখা মাস্টারবাড়ি জৈনাবাজার শাখা আসছে, শ্রদ্ধেয় বড় ভাই মোশাররফ হোসেন, তারা আপ্রাণ চেষ্টায়, তার সহযোগিতায়, তার মানে ইয়েতে এই শাখাটা আসছে মাস্টারবাড়ি জৈনাবাজার। আমরা চাই যারাই আছে পরিবহন জগতে যারা করবেন, আমরা যেন জৈনাবাজার যানজট নিরসন, এই যে জৈনাবাজার যে বিশৃঙ্খলা হয়, যানজট হয় বাই রোডে, আমরা সর্বমাত্মক চেষ্টা করব। আমি, আমার এবং বড় ভাই ওই পাশে আছে নজরুল ইসলাম, উনি ওই পাশে থেকে সহযোগিতা করবে, আমি এই পাশে থেকে সহযোগিতা করব। আমরা অতি দ্রুত যে ওই কলেজ রুট এবং শৈলাট রুটে যে যানজট আছে, এই যানজট আমরা নিরসন করব।
যুগ্ম আহ্বায়ক রাসেল সরকার, তারপর উনি আরেক আরও উপস্থিত আছেন আমার সবচেয়ে বড় ভাই আতিক বন্দুকশী, ইউনিয়ন সভাপতি এবং বিভিন্ন নেতৃবৃন্দ এবং থানার সদস্যবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমার নেতা কাজল ফকির বা যৌথ কর্মকর্তা কায়ুম ভাই যারা আছে, ইয়া ভাই, রানা ভাই আছে, তাদের
অবগত আছেন, বিগত 17 বছর আওয়ামী লীগ সরকারের, বিনা ভোটের সরকারের বিভিন্ন অত্যাচার, নিরাচার, রাত্রে বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টিকারী হয়তো এখন আমাদের এই শ্রমিক সংগঠনের উদ্যোগে আজকে নতুন এক শাখা মালিক সমিতি থেকে আমাদের সুহেল সরকারের প্রচেষ্টায় এবং শ্রীপুর উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক কাজল ফকিরের প্রচেষ্টায় নতুন এক এই উদ্বোধন করতে যাচ্ছে। আজকের এই নেতৃবৃন্দরা সকলে এখানে বসেছে। আমার বিশেষ করে সাংবাদিক বন্ধুদের কাছে উপস্থিত এবং প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা সকলে সজাগ থাকতে হবে, যাত্রীরা যাতে করে কোনো হয়রানির শিকার না হয়। বিশেষ করে আমাদের এই জৈনা বাজার শিল্প কারখানার অভাব নাই, শ্রমিকদের অভাব নাই, যাদের রাত্রে বিরাতে চলাফেরার ক্ষেত্রে কোনো চাঁদাবাজি বা কোনো সন্ত্রাস ছিনতাইকারীদেরকে আমরা ধরতে পারি, প্রশাসন সহ সহযোগিতা করতে পারি।
আছেন শ্রীপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, আমার প্রিয় মানুষ কাজল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সিলেট ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আতিক বন্ধু।
বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির শাখা উদ্বোধন উপলক্ষে আজকে উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়নের সম্মানিত যুগ্ম আহ্বায়ক রাসেল সরকার, উপস্থিত আছেন তেলিহাটি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আতিক কুদ্দুসি, শ্রমিক দলের নেতা নজরুল ইসলাম, উপস্থিত আছেন পরিবহনের সাথে জড়িত সম্পৃক্ত ও শ্রমিক নেতা সোহেল সরকার, উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে মালিক সমিতির যে সংগঠনটা, এরা দুজন নাম মালিক সমিতি, কিন্তু আসলে কার্যক্রম হলো শ্রমিক দলে, শ্রমিকরাই করে, এটা মালিকরা করে না। এটা সংগঠনটা চালায় শ্রমিকরাই। এটা মালিক সমিতির একটা শাখা, এটা এতদিন ছিল না, আমাদের শ্রীপুর শাখাটা ছিল না, এটা বোধহয় প্রথম, মানে মোটামুটি এই আওয়ামী লীগ আমলে হলে শাখাটা ছিল না, ছিল না, আওয়ামী লীগ আমলে ছিল না, এটাই প্রথম এবারে একজন এই মালিক সমিতির শাখা। আমার কথাটা হলো, শ্রমিক রাজনীতি এক সময় যারা করছে, মানুষে বুঝতো যে শ্রমিক রাজনীতি যারা করে এরা উচ্ছৃঙ্খল, এরা মাদক সেবক। মানে যারা শ্রমিক রাজনীতি করে এরা মাদক, এরা নেশা করতে হয় আর উচ্ছৃঙ্খল করতে হয়, এমন একটা রেওয়াজ ছিল এক সময়। কিন্তু বর্তমান এখন শ্রমিক রাজনীতি যারা করে তারা হল ভদ্রলোক। সেই যে এই মাদক সেবন, মদ পান, এইগুলি এখন বর্তমান যুগে শ্রমিক নেতারা করে না, বা শ্রমিকরা করে না। এখন বর্তমান এই যে আজকে যে এই শাখার উদ্বোধন করা হচ্ছে, এই শাখার মধ্যে যারা জড়িত আছেন সবার কাছে আমার অনুরোধ একটা জিনিসই, এটা হলো মানুষ যে কোনো একটা সংগঠনের নাম ধরে হোক চাঁদাবাজি, টেন্ডারবাজি বা আকাম কুকামের একটা সৃষ্টি হয়। কিন্তু আপনারা যারা আছেন, আপনার কাছ থেকে যেন এমন ধরনের কোনো কিছু আমরা আশা না করি, যে আপনার কাছ থেকে যে এমন ধরনের যে আমরা এই 3 আসনের অভিভাবক ডাক্তার রবিউল ইসলাম বাচ্চু ভাই, উনি মাদক পছন্দ করেন না, উনি সন্ত্রাসী কার্যক্রম পছন্দ করেন না, উনি জমি দখল পছন্দ করেন না, উনি খারাপ সমাজের খারাপ বলতে যে জিনিসটা আছে এগুলো উনি পছন্দ করেন না। তা আমরা নেতা যখন এটা পছন্দ করে না, তা আমরা যারা আছি আমরাও এগুলো পছন্দ করব না।